তুমি এই ফ্যাক্টরির চাকরি করছো কত বছর?
ধরুন তিন চারি বছর
চার বছর। এখন রিজাইন দিছো কেন? কি প্রবলেমের কারণে?
চাকরি করার লাগবো,
চাকরি কি আর করবা না?
সমস্যা লেগে দিছি।
না, এখান থেকে চাকরি ছাড়ার পরে কি বাড়ি চলে যাবে অবসর?
বাড়ি যাবো, বাড়ি না চাকরি করবাম, বাড়িতে একটু যাই ঝামেলা আছে
আর আর চাকরি বাকরি করা হবে না? মানে বাড়িতে গিয়ে কিছুদিন রেস্টে থাকবা?
না, একটু ঝামেলা আছে, রেস্ট
ঝামেলা ঝামেলা মেটানির পরে আমি শুনছি ভাই বলে বেয়া দুইটা হচ্ছে, আগের বউ কি আছে না গেছে গা?
হ্যাঁ সব আছে।
এটা নিয়ে মামলা চলতেছে না? যাই হোক, আপু আমাদের এখানে তিন চার বছর চাকরি করছে, এখন কোম্পানির নিয়ম অনুযায়ী রিজাইন দিছে, এক মাস ডিউটি করছে সে, ও দুই মাস ডিউটি করছে, আজকে তার শেষ দিন।
হ্যাঁ দুই মাস ডিউটি করবি।
আগামীকাল থেকে সে আর আমাদের সামনে থাকবে না। আপা যদি ভুল টুটি কোনো কিছু করে থাকে তাহলে মাফ সাফ করে দিয়েন, আর চাকরি বাকরি যদি করেন তাহলে নেক্সট টাইমে আইসেন। নাকি আপনার কিছু বলার আছে? কারোর প্রতি কোনো অভিযোগ আছে?
আমার কার প্রতি কি অভিযোগ? হ্যাঁ
না, এতদিন চাকরি করছেন, করার পরে কারোর প্রতি কোনো অভিযোগ আছে কিনা?
যাই যাই এটাই আছে অভিযোগ দিয়ে আমি কি করি?
যাক, কন্যা খুশি হলাম, আমাদের ফ্যাক্টরির ম্যানেজমেন্ট খুব ভালো, তাদের প্রতি কোনো অভিযোগ নাই না।
আর কমে।
হয়তো চলে যেতেছে, কালকে থেকে আর আসবো না। তার কাছে মাপ টাপ চাইছো, কিছু নিছ?
আমো
চার বছর চাকরি করছে।
কইছিলাম লিপস্টিক দেখাই যাইতো, লাস্টের দেখা দেখে দিতাম।
ও।